জানি না সে হৃদয়ে কখন এসেছে, পানের মাঝে দোলা দিয়েছে। আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, পানের মাঝে দোলা দিয়েছে। আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। আহা হা লা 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 আহা হা। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকলিতে বুঝি সে আজ কত কি যে বলে গিয়েছে। আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, পানের মাঝে দোলা দিয়েছে। আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। আমায় সে চায় তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। আমায় সে চায় তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। পাখির কাকলিতে বুঝি সে আজ কত কি যে বলে গিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, পানের মাঝে দোলা দিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, পানের মাঝে দোলা দিয়েছে। আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে।